Hi friends, good morning. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আবারও নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমার সেই ভ্লগের আমি দেবী। তো তোমাদের সঙ্গে নিয়ে আবার একটা ভিডিও স্টার্ট করলাম। আশা করছি সকলের ভালো লাগবে, সকলে দেখো আজকের ভিডিওটা। আমার কাছে আজকের দিনটাই আমার কাছে অনেক ভালো বলতে গেলে। এতটাও আশা করিনি আজকে এতটা কিছু পাবো বা এতটা আনন্দে থাকবো, কিন্তু হঠাৎ করে সব কিছু হয়ে গেল দেখো। তো চলো দেখতে পাবে ভিডিও। আর প্রথমে তো দেখেছোই কার সাথে দেখা হয়েছে, কি হয়েছে কি না। তো ওই জন্যই আজকে না আমি খুবই হ্যাপি, কি বলবো। যাদেরকে ভালোবাসি, পছন্দ করি, তাদের সাথে আজকে দেখা হয়েছে। তো চলো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো দেখো সকালে উঠে আগে ঘর ঝাড় দিয়ে নিয়েছি, আর তারপরে ঘর ঝাড় দেওয়ার পরে আমি ঘরটা মুছেও নেব। সকাল সকাল এই কাজগুলো করে নেব। আর এদিকে দেখো সকালে উঠে না ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, মানে বাসি জামা প্যান্ট ছেড়ে দিয়েছি। আর একটা সোয়েটার মতন, মানে হালকা গেঞ্জি টাইপের সোয়েটার যেগুলো, সেগুলো পরে নিয়েছি। হালকা হালকা ঠান্ডা লাগছিলো, তো সেই কারণে ওইটা পরেছি। তো কিছুক্ষণ পরে খুলে ফেলবো, যখন গরম লাগবে তখন খুলে ফেলবো, তার আগে না। মানে শীত শীত লাগছে ভালোই, আবার হঠাৎ এরকম যদি মানে সোয়েটার টোয়েটার না পরি না, ঠান্ডা ফান্ডা লেগে যাবে। আর সকাল সকাল এই যে ঘরটা মুছি তো জলে টলে হাত দিই। আর দেখো একটা জুতো পরে রেখেছি যাতে ঠান্ডাটা নিচের থেকে পায়ে না লাগে। আমি সবসময় জুতো পরেই হাঁটি শীতকালে, কারণ শীতকালে না পাথরে পা দেওয়া যায় না, এতটা ঠান্ডা কি বলবো। এক মোজা পরে হাঁটতে হয়, আর নাহলে জুতো পরে হাঁটতে হয়। তো তারপর দেখো ঘরটার মোছামুছি হয়ে গেছে, ওইদিকে কিছু কাজ কমপ্লিট বলতে গেলে। আর এইদিকে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই স্নান টান করে দোকানও খুলতে চলে গেছে। আর আমি এদিকে রান্নাঘরে এসে আগে রান্নাঘরে এই ইয়েটাকে পরিষ্কার করে নিচ্ছি, মানে একটুখানি হালকা মুছে নেব, কারণ রাত্রিবেলা তো যদি ওখানে আরশোলা টারশোলা হাঁটে, তো সেই কারণে সকালবেলা একটু পরিষ্কার করে নেওয়াই ভালো, কারণ ওখানে খাবার দাবার পরে, তো সেই কারণে আর কি পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। তো ওইদিকে তো পরিষ্কার করে নিয়েছি, তারপরে নিচেটাও পরিষ্কার করেছি, যেখানে আর কি ভাত তরকারি আমি রাখি সেই জায়গাটাও পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে বাসনগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম, ওই র্যাকটাতে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এবার দেখো আমি একটু জল খেয়ে নেব।
এর মধ্যে না ঠান্ডা জল আর এমনি জল মেশানো, দুরকম জল মিশিয়ে আমি খাই সকালবেলাতে। তো একটু জল টল খেয়ে নেওয়ার পরে ওইদিকে না দুধ বসিয়েছিলাম, তো দুধটাকে জাল দিয়ে নিয়েছি একটু ভালো করে। আর কি বলতো, সকাল সকাল জাল দিয়েছি কারণ আজকে না দুধটা ফ্রিজে রাখতে ভুলে গেছিলাম আর কি। অনেকটা দুধ ছিল, আমার মেয়ের একদিনের প্রায় হয়ে যাবে এরকম দুধ ছিল। তো সেই কারণে আমি কি করেছি, আগে আগে যেই দেখেছি বাইরে দুধটা রয়েছে, আমি আগে ভাবলাম দুধটা জাল বসিয়ে দিই, নাহলে দুধটা এরপরে কেটে যেতে পারে। তো সেই কারণে আমি আগে দুধটাও জাল দিয়ে নিয়েছি। আর এপাশে চার জন্য জল বসিয়ে দিয়েছিলাম আগে, হাফ জল তুলে রেখেছি ফ্লাক্সে করে, আর কিছুটার মধ্যে যে চা পাতা দিয়ে দিয়েছি। আর ওই ওই ইয়েতে দেখো ওখানে মেয়ের জন্য ওটসটা আমি ভিজিয়ে রাখলাম, মেয়ে ওঠার কিছুক্ষণ আগে ওটাকে বসিয়ে দেবো আর কি, ততক্ষণে আমার হয়ে যাবে। আর এদিকে দেখো এসে কিছু জামা প্যান্ট কেচে নিয়েছি আজকে আর কি। আমাদের বেশি জামা প্যান্ট হয়নি, তোমার দাদা ভাইয়েরও জামা প্যান্ট হয়নি আর আমারও হয়নি। আমার ওই একটা নাইটি হয়েছে এই। আর ওই যে একদিন মানে কোনো দিন যদি মেয়ে মানে টয়লেট টয়লেট করে দেয় তো সেদিন ওই দুটো তিনটে নাইটি হয় আর কি। আর তাছাড়া ওই একটা নাইটি হয়। আর তোমার দাদা ভাইয়ের তোমাদের দাদা ভাইয়ের একটা গেঞ্জি, এই এইসবই হয়েছিল। আর মেয়েরই হয়েছে হাফ বালতি আর কি। আবার মেয়ের এই শীতের কটা জামা প্যান্ট বের করেছিলাম আজ কালকে রাত্রিবেলায়, তো সেইগুলো ভাবলাম একটু ধুয়ে দিই। এই যে এইসব প্যান্ট ট্যান্টগুলো না সব ভিতরে ভরা ছিল, তো বের করে ধুয়ে দিয়েছি। আর এদিকে আমি সব কিছু করে মানে সকালবেলায় মনে থাকে না আমি যে এই ক্রিমটা মাখবো না, সকালে আমার মনে থাকে না, আমি ভাবি চা করতে যাওয়ার আগে মেখে নেব, তো আমার মনে থাকে না। ওই জন্য এই যখন ঘরে আসি চা খাওয়ার জন্য বসে একটু চা খাবো এখন, তো ওই জন্য এখন মনে পড়লো যে আমি একটু স্কিন কেয়ারটা করে নিই, কারণ এই ক্রিমটা একটু না মাখলে সকালে মুখটা ভালো লাগে না। তো এই মেখে নিয়ে এবার বসবো আমি চা খেতে। তো একটু চাও খেয়ে নিয়ে যে একটু শান্তি করে বসে এই যে চাটা খাচ্ছি, এরপরে হুড়োহুড়ি দৌড়োদৌড়ির কাজ শুরু হয়ে যাবে আর কি। আর আজকে না মেয়েটা না সকাল সকাল উঠে গেছিলো, উঠে মানে কান্নাকাটি শুরু করেছে, জানি না কেন, হয়তো কোনো স্বপ্ন দেখছিলো বা কিছু, কী জানি কী হয়েছিল আর কি। তো ওরকম কান্নাকাটি করছিল। ওর একদিনকে না মসজিদে ঝাড়াতে নিয়ে যাবো ভাবছি, তো ওর বাবা বলছিলো যে শুক্রবার আসুক, শুক্রবার দিনকার নিয়ে যাবো মসজিদে, নাকি শুক্রবারে ঝাড়াটা খুব ভালো, তো সেই কারণে শুক্রবারে যাব। আর আজকে জানো তো আমি এই সকালে চা খাচ্ছিলাম যখন, তখনও জানি না যে আজকে একটু ঘুরতে যাব, মানে ঘুরতে বলতে আর কি ওই দক্ষিণেশ্বরে আর কি যাব, মেয়ের নামে পুজো দিতে যাব। মেয়ের হচ্ছে যখন শরীর খারাপ হয়েছিল তখন একটু আর কি বলেছিলাম যে মেয়ে যদি ঠিক হয়ে যায় তাহলে যাব পুজো দিতে, তো সেই কারণেই ওই গেছিলাম পুজো দিতে।
তো সকালে এরম টাইমে আমি জানতাম না যে আমরা যাব। আমি এই যে রান্নাবান্না করব সব কেটে কুটে গুছিয়ে নিচ্ছি আর কি, যা যা করব সব কিছু কাটছিলাম। তারপরে বাঁধাকপি, ফুলকপি আর মানে পাঁচ রকম মিশায় একটা ঘ্যাট করব। আর বাঁধাকপিটা সকালে খাবো বলে তাই ভাজা করব। আর এদিকে সয়াবিন করব। আজকে শনিবার তো আজকে আর বেশি কিছু রান্না করব না। আর ওই দেখো আমার মেয়ে পাশ থেকে এসে উঁকি মারছে, ওনার খুব কাঁদছিল সকালবেলায়। তো তারপর ভাবলাম যাই ওর ওই মানত, মানে যাই হোক মানত আর যাই বলো মানে করেছিলাম তো সেটা আগে দিয়ে আসি। মানে যেটা শুনেছি যেটা হয়তো মুখ দিয়ে বলে ফেলা হয় একবার যে আমি এই ঠাকুরের কাছে এটা দেবো বা কিছু, সেটা আর কি করতেই হয়, মনে রেখে করতে হয়, না হলে নাকি শুনেছি তার উল্টোটা হয় বা এরকম কিছু। তো সেই কারণে একবার মুখ থেকে আমার বেরিয়ে গেছিলো। তো আমি যখনই আমার বেরিয়ে যায় তারপরে বা আমার যখনই মন চায় যে না আমি একবার দক্ষিণেশ্বরে গিয়ে পুজো দিয়ে আসবো কালী মার কাছে, আমার তখনই আমার যেতে হয় এরকম। আমার আমার বেশি দূর না, এখান থেকে একদম কাছে, এই একটা স্টেশন পার করলে আমাদের দক্ষিণেশ্বর। আমরা থাকি নোয়াপাড়া, আর এই মানে মেট্রো করে যেতে হয় দক্ষিণেশ্বর। মেট্রো এই একটা স্টেশন বরানগরের পরেই দক্ষিণেশ্বর। কতক্ষণ বা টাইম লাগে, একটুখানি টাইম লাগে। তো দেখো কথা বলতে বলতে আমার বিছনাটাও তোলা হয়ে গেছে, ঘরে এসে বিছনা তুলে নিয়েছি। আর মেয়ে দেখো বাটি বুটি নিয়ে কী করছে, ওর মতন ও খেলা করছে। আর বিছনাটা আরও আগে তুলতাম, তো যাই হোক সকালে একটু রান্নাবান্না করলাম তো সেই কারণে না বিছনাটা তোলা হয়নি। আর এই দেখো আমি স্নান টান করে রেডি হয়ে পুজো টুজো দিয়ে তারপরে এই যে রাঁধতে এসেছি। বললাম না একটা পাঁচ রকম মানে তরকারি মিলিয়ে একটা ঘ্যাট করবো আর কি, তো সেটাই যে বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে গেছে। আর এদিকে দেখো আমি ভাতও বসিয়ে দিয়েছি। তো রান্না তো দুরকম করব, তাড়াতাড়ি হয়ে যাবে আর তাড়াতাড়ি খেয়ে দে না তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। এই দেখো ঘ্যাটটা আমার হয়ে গেছে, একটু চিনি টিনি দিয়ে নামিয়ে নেবো। আর এই ঘ্যাট তো আর দেখানোর কিছু নেই, তো ওই জন্য এই অল্প মানে সামান্য ভিডিও করে দেখালাম তোমাদেরকে। কথা বলতে বলতে না গলাটা শুকায় যায়, ব্যাং ভাল লাগে না। তো যাই হোক দেখো আমার ঘ্যাট তো প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নিলেই হয়। আর এদিকে দেখো আমি ঘ্যাটটা নামানোর পরে সয়াবিনের তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর নিরামিষের দিন তো মানে তাড়াতাড়ি ঝটাপট রান্না হয়ে যায়। আর ভিডিও করবো কি মনে ছিল না, তো ওই মানে মশলা যখন কষিয়েছি তখনই ভিডিওটা করলাম। আর ওইদিকে দেখো সয়াবিন আলু ভেজে রেখে দিয়েছি। আর একটু না হাতে ধরে ভিডিওটা করছিলাম, ওই জন্য একটু অসুবিধা হচ্ছিলো আর কি, স্ট্যান্ডটা আনবো মনে ছিল না।
এদিকে আলু সয়াবিনটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে, মানে একটু জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব, তাহলে হয়ে যাবে সয়াবিনের তরকারি। আর শনিবারে কী এমন, শনি মঙ্গলবারে মানে ওই হালকা পাতলা রান্না হলেই হয়, কোনো রকম খেয়ে মানে খেতে পারলেই হলো, এরকম ব্যাপার। তো দেখো এই দেখো সয়াবিনের ঝোল, মানে সয়াবিনের তরকারি, পাঁচমিশালি একটা তরকারি, আর এদিকে সকালে বাঁধাকপি ভাজা করেছিলাম সেটা অনেকটা রয়েছে, আর এদিকে ভাত। এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আর এই দেখো আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে দুপুরবেলায় বেরিয়ে গেছি, একটু ঘুরু ঘুরু করতে চলে গেছি। আর ওইদিকে দেখো সুকুমার আসছিলো, তো সুকুমারকে আমি একটু ডেকে নিলাম। এ দেখো মেট্রোতে চলে এসেছি, টিকিট টিকিট কেটে উপরে উঠে গেছি। আর এই দেখো আমাদের ট্রেন চলে এসছে, আমরাও উঠেছি আর ট্রেনটাও ঢুকেছে এরকম। মেনে বেশিক্ষণ আমাদের দাঁড়াতে হয়নি। তো এই যে ঢুকে গেলাম, ঢুকে গিয়ে আমি একটা সিট পেয়ে গেছি। এই যে আমিও বসে পড়লাম, তোমাদের দাদাভাই সামনে বসে পড়েছে আর সুকুমার দাঁড়িয়ে রয়েছে। তো এবার নামারও টাইম হয়ে গেছে, দেখো লাস্টে এসে তাই বসলো। আর দেখো নেমে এবার যখন দক্ষিণেশ্বরের ভিতরে ঢুকবো আর কি, উপরের যে ব্রিজটা আছে না, সেই ব্রিজের উপর দিয়ে মেয়ে যে হাঁটছে, হেঁটে হেঁটে যাচ্ছে। আর আমরা এদিকে ডালা কিনে নিলাম এই দাদাটার দোকান থেকে। এটা আমার মানে এই লোকটাকে না আমার চিনি আর কি। তো ওই যে আস্তে আস্তে চলে যাচ্ছি এই যে। আর জানো তো এখানে এসে আমাদের যে ওদের সাথে দেখা হবে ভাবতেই পারিনি। এই যে পুজো টুজোতে বেরিয়ে গেছি আমরা, মন্দিরের ভিতরে রন্দা আর প্রীতিদির সাথে দেখা হয়েছে এই দেখো। তো আমার তো খুব হ্যাপি আজকে, আর তোমাদেরও দেখলে হয়তো ভিডিওটা ভালো লাগবে। আজকের ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ওদেরকে দেখে তো আমি খুবই হ্যাপি, খুবই ভালো লাগছিলো, ওদের সাথে কথা বলে খুব ভালো লাগলো। আর মেয়ে তো দেখো ঘুমিয়ে পড়েছিল, ওই জন্য আর বেশিক্ষণ না থাকিনি, চলে এসেছিলাম তাড়াতাড়ি। পুজো দেওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি চলে এসেছি। আর দু একটা জিনিস কেনাকাটি করেছি, ওই মেয়ের একটা পুতুল আর একটা খেলনা, এই বেশি কিছু কেনাকাটি করিনি, কারণ গেছিলাম পুজো দিতে, আবার কী কেনাকাটি করবো। আর একটুখানি খাবার টাবার কিনলাম, কিনে চলে আসলাম। আর এই দেখো টিকিট, টিকিটটাকে এভাবে দিয়ে আমি বেরিয়ে গেলাম। এবার লিফটে উঠে যাব। এবার উঠে গিয়ে ট্রেনও দাঁড়িয়ে রয়েছে একদম, আমরাও ঢুকবো আর ট্রেনটাও ছাড়বে তারপরে। তো বেশ ভালোই লাগলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি সকলের ভালো লাগলে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিয়ে যেও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। তো tata, bye bye, good night.